দাদা, এখানকার প্রতিমাগুলোর কীরকম দাম?
1100 হচ্ছে।
বলেছিলাম অনেকগুলো রাজহাঁস হবে এই গায়ের মধ্যে,
তারপরে আছে 1800 টাকা দাম আছে।
1800 টাকারও আছে। বরাবরের মতন কুমারটুলির সেই মোহনবাসী রুদ্রপালের স্টুডিও থেকে আজকের ভিডিও শুরু করব। তো চলুন প্রতিমাগুলো দেখে নিই কতটুকু কাজ হয়েছে। এ হচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। স্টুডিওর ফোন নাম্বার রয়েছে এখানে। স্টুডিওতে ঢুকতেই দেখুন বাহাতে বিশাল বড় একটি প্রতিমা রয়েছে, সরস্বতী প্রতিমা, যার চক্ষুদানের কাজ এখনও কমপ্লিট হয়নি। মানে জরির কাজ করা, হলুদ শাড়ি পরানো হয়েছে মা সরস্বতীকে। এই এখানে রয়েছে ময়ূর, পদ্মের উপর মায়ের পাটা রাখা রয়েছে। এখানে রাজহাঁস রয়েছে, রঙের কাজ কমপ্লিট। আর এপাশে রয়েছে আরও অনেকগুলো সরস্বতী প্রতিমা পরপর রয়েছে। ওই বড় প্রতিমাটির মতন এখানেও হলুদ শাড়ির কাজ হয়েছে, দেখুন হলুদ শাড়ি পরানো হয়েছে, চক্ষুদানের কাজ এখনও হয়নি। আর পাশাপাশি আরও অনেকগুলো সরস্বতী প্রতিমা রয়েছে। এই যে লাল শাড়ি পরা, পদ্মের উপর পা রাখা, দুপাশে দুটো রাজহাঁস রয়েছে, গোল্ডেন জরির কাজ করা রয়েছে পুরো শাড়িটিতে। চক্ষুদানের কাজ এখনও হয়নি। দুদিকে চালার দুদিকে দুটো বড় বড় ময়ূর রয়েছে। এই হচ্ছে চালাটি, লাল রং করা হয়েছে, এর উপর আরও ডিফারেন্ট কালারের কাজ হবে। ওইদিকেও রয়েছে ঠিক বড় প্রতিমাটির মতন হলুদ শাড়ি পরা দুটো মিডিয়াম সাইজের সরস্বতী প্রতিমা, দেখুন, যাদের চক্ষুদানের কাজ এখনও কমপ্লিট হয়নি। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, সেই বড়টির মতন একই রকম, তাই মিডিয়াম সাইজ। হচ্ছে মায়ের মুখশ্রী। আর এপাশে রয়েছে দেখুন পদ্মের উপর পা রাখা রয়েছে, এখানেও মায়ের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে অসম্ভব সুন্দর লাগছে চক্ষুদানের পর। মায়ের চুলগুলো দেখুন, পুরো কার্লি হেয়ার, কোকড়ানো চুল, দুর্দান্ত লাগছে। আর ওই যে পেছনে রয়েছে ওই প্রতিমাটি, এখনও মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, পেছনে চালায় সাদা প্রাইমারের কাজ হয়েছে, এখন রঙের কাজ বাকি রয়েছে। আর এই যে প্রতিমাটি রয়েছে দেখুন, এখানে কত সুন্দর একটি ময়ূর রয়েছে, গ্রিন কালার একদম, এর উপরে আরও কালার কম্বিনেশন হবে ময়ূর পেখমে। আর এই যে প্রতিমাকে নীল শাড়ি পরানো হচ্ছে, দারুণ লাগবে শাড়িটা পরানো হলে। দেখুন কত সুন্দর গোল্ডেন চুমকির মতন বসানো রয়েছে শাড়িতে। এই হলো মা সরস্বতী, এখনও চক্ষুদানের কাজ হয়নি। এই হচ্ছে চালা, এই বলেছিলাম চালার পুরো গোল করে চালাটিতে বুদ্ধদেব রয়েছে, বুদ্ধদেবের মূর্তি। আর এইদিকে কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এইদিকে একটি সরস্বতী প্রতিমা রয়েছে দেখুন, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর মুখশ্রী মায়ের, দেখুন। এখানে চুল পরানোর কাজ চলছে, ওই দাদা চুল পরানোর কাজ করছেন এই মাকে। আর পাশেই রয়েছে সিলভার শাড়ি পরা আরেকটা সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। দেখুন এখন শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হলো প্রতিমাটি। এই একটা স্টুডিও রয়েছে, ছোট স্টুডিও, সব ছোট প্রতিমা তৈরি হয় এখানে। দেখতেই পাচ্ছেন রঙের কাজ চলছে সরস্বতী প্রতিমার। দেখুন এত ছোট প্রতিমা, কত সুন্দর চক্ষুদান হয়েছে, দারুণ লাগছে। এদিকে পরপর ওইদিকে শেলফে রাখা রয়েছে পরপর সরস্বতী প্রতিমাগুলো, এইদিকে রয়েছে। আচ্ছা কাকু, এই প্রতিমাগুলোর দাম কীরকম আছে একটু বলুন?
এখন 1200 টাকা দাম আছে।
1200 টাকা, মানে এই সাইজটা। আর ওই বড় যে একটু রয়েছে ভেতরে,
বড়গুলো হচ্ছে 2500 টাকা দাম আছে, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা বড়গুলো, আর এগুলো হচ্ছে 1200 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে 1800 টাকা দাম আছে।
1800 টাকারও আছে।
হ্যাঁ,
সেটা কোথায়?
ওইখানেই আছে, ওই যে পরপর পরপর
ও ওইখানে, আচ্ছা আচ্ছা। দেখতেই পাচ্ছেন এখানে পরপর শেলফে রয়েছে বিভিন্ন সাইজের, সাইজ অনুযায়ী। এদিকে যেমন রয়েছে দেখতেই পেলেন 1200 টাকা, ওইদিকে 1800 টাকা, 2500 টাকা, বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমা রয়েছে। তবে এগুলো ছোট হলেও এত সূক্ষ্ম কাজ করতে হয়, দেখুন কত সুন্দর। এই স্টুডিওর ফোন নাম্বারটি যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
ওই 8584875569।
Thank you. এইদিকে রয়েছে আরেকটি স্টুডিও, সব ছোট ছোট প্রতিমাগুলো তৈরি হয়। দেখুন অনেক প্রতিমা কমপ্লিট হয়ে গেছে, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে যাতে ধুলো ময়লা না পড়ে। আর ভেতরে এখনও প্রাইমারের কাজ চলছে। দাদা, এখানকার প্রতিমাগুলো কীরকম দাম?
1100 হচ্ছে কোনোটা।
কোনগুলো? এই প্রাইমার করা এগুলো 1100 করে। আর
আর এইগুলো 2500।
এই প্রাইমার করা যেগুলো, এই সাইজটা তো
না, এটা আপনার 2200 টাকা দাম আছে।
এটা 2200, ওগুলো 2500। আর এই এগুলো যেগুলো আছে এগুলো 1300।
এইগুলো 1300,
আর ভেতরে যেগুলো রয়েছে রং করা ছোট বড় সব মিলিয়ে মানে হাজারের উপরে সব, 1100, 1200, 1300।
1200, 1300, 1100 এরকম।
তো শুনেই নিলেন এখানকার ছোট ছোট প্রতিমাগুলোর দাম 1100, 1200, 1300, 1800 আছে, কোথাও 1400, 1000, তারপর 2500, নানা রকম সরস্বতী প্রতিমা রয়েছে এখানে। এই যে গলিটা, এবার এই গলিটাতে ঢুকবো। অনেক সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে এই গলিতে। তার আগে দেখুন এই রাস্তার উপরে ছোট ছোট কত সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, যাদের প্রাইমারের কাজ হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে। এপাশে রয়েছে অনেকগুলো সরস্বতী প্রতিমা যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই আরেকটি স্টুডিও রয়েছে, দেখুন মা মৃন্ময়ী, এই বোর্ড দেখতেই পাচ্ছেন। এ ঢুকতেই ডান দিকে আর বাঁদিকে সরস্বতী প্রতিমা রয়েছে, আর ভেতরেও রয়েছে প্রচুর সরস্বতী প্রতিমা, যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে। দেখুন, আমি র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি। এই সব প্রতিমাগুলো দাঁড়ানো, বসা সব রকমের প্রতিমা রয়েছে। এগুলো মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে সুধীর কুমার পাল অ্যান্ড কমল পাল স্টুডিও রয়েছে। এখানে সরস্বতী প্রতিমাগুলো প্রাইমারের কাজ হয়ে গেছে, আর বিনাতে জাস্ট খয়েরি কালারের রঙের প্রলেপ পড়ে গেছে অলরেডি। প্রচুর প্রতিমার রঙের কাজ শুরু হয়ে গেছে। এদিকে তারাপদ শিল্পালয়, এই স্টুডিওটিতে কত সব ছোট ছোট প্রতিমা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, এখানে সব ছোট ছোট প্রতিমাগুলো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টানা চোখের, নর্মাল, শান্ত চোখের সব রকম সরস্বতী প্রতিমা তৈরি হয়ে আছে। চক্ষুদানের কাজ কমপ্লিট। এখানে রয়েছে আরেকটি শিল্পালয়, বাইরে রয়েছে মাটির কাজ কমপ্লিট করা একটি সরস্বতী প্রতিমা। কত সুন্দর দেখুন, পুরো পদ্মের উপর দাঁড়ানো রয়েছে, মাথায় মুকুটটা পদ্মের মুকুট পরা রয়েছে। তাছাড়াও রয়েছে এইদিকে দেখুন মহাসরস্বতী চার হাতের, মানে প্রাইমারের কাজ হয়ে গেছে। এখানে বীণা রয়েছে মায়ের, এখানে দাঁড়িয়ে রয়েছেন মা সরস্বতী, পুরো পোস্টটা নৃত্যরত অবস্থায় রয়েছেন। দেখুন কত সুন্দর মায়ের মুকুটে কাজ হয়েছে। এখানে প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমাটি। তাছাড়াও রয়েছে পাশে আরও একটি সরস্বতী প্রতিমা, চালায় পুরো রয়েছে পদ্ম, পদ্মপাতা দিয়ে ভর্তি একদম পুরো চালাটা। মাটির চুল, মাটির শাড়িতে কাজ হয়েছে, দারুণ লাগছে প্রতিমাটি। তাছাড়াও এখানটা রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, নিচে হাঁস রয়েছে, এখানে রয়েছে খরগোশ, একটা গাছের ডাল রয়েছে। দেখুন, এই হচ্ছে মা সরস্বতী প্রতিমা। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দুর্দান্ত কাজ হয়েছে। দেখুন, প্রাইমারির কাজ কমপ্লিট হয়ে গেছে। মায়ের মুখশ্রী দেখুন, উপরে হাঁসটা উড়ে আসছে মায়ের, এই হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়াও আরও সরস্বতী প্রতিমা রয়েছে দেখুন, এদিকে রয়েছে পরপর অনেকগুলো সরস্বতী প্রতিমা হয়েছে। এখানে একটা কুড়ে ঘরের মধ্যে দেখুন মা সরস্বতী রাজহাঁস আর বীণা নিয়ে বসে আছেন, উপরে খড়ের চাল। এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, যার ব্যাকগ্রাউন্ডটা চালাটা ময়ূরের পেখম। এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন পেছনটাতে বিশাল বড় একটি পদ্ম রয়েছে, পুরো চালাটাই পদ্ম ফুল।
আর এখানে রয়েছে মায়ের হাঁস, এখানে পদ্মফুল, এখানে পাতা, এগুলো সব রয়েছে। এখানটাও রয়েছে সুন্দর একটি সরস্বতী প্রতিমা, শুকনো গাছ রয়েছে, তার নিচে বসে আছেন মা সরস্বতী প্রতিমা, পাশে রয়েছে হরিণ, রাজহাঁস। কুমারটুলিতে খুব ছোট ছোট খুব সুন্দর কিউট প্রতিমাগুলো রয়েছে, যাদের চক্ষুদানের কাজ হয়ে গেছে, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন প্রতিমাগুলো কীরকম, আমার দারুণ লাগছে, আপনারা দেখুন এবার। দেখুন প্রতিমাগুলো, গরদের শাড়ি পরা, লাল পেরে শাড়ি, কত সুন্দর মুখশ্রী মায়ের দেখুন। এইদিকে রয়েছে আরও একটি লাল পেরে শাড়ি পরা, দেখুন পরপর আমি দেখাচ্ছি প্রতিমাগুলো। এই তো স্কার্ট ব্লাউজ পরা দেখুন এই প্রতিমা। এপাশে রয়েছে হলুদ শাড়িতে জড়ি বসানো প্রতিমা। এই উপর দিকে প্রতিমাগুলো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে রয়েছে ব্লু কালারের শাড়ি, গোল্ডেন কাজ করা, ওই উপরে লাল পেরে শাড়ি। দেখুন প্রতিমাগুলো। এদিকে রয়েছে আরও অনেক সরস্বতী প্রতিমা। দেখুন কত সুন্দর শাড়িগুলো পরানো, কত সুন্দর চক্ষুদানের কাজ হয়েছে, দারুণ দারুণ লাগছে। এই দেখুন পরপর কত প্রতিমা। এই প্রতিমার শাড়ির কালারটা কিন্তু দুর্দান্ত, টানা চোখের প্রতিমা। এইদিকে রয়েছে এই লাল রঙের ভেলভেটের শাড়ি, দেখুন এই হলো। আর এটা হচ্ছে তাঁতের শাড়িতে রয়েছে, তাঁত ছাপা শাড়িতে মা সরস্বতী। এই রাস্তার উপর রয়েছে ছোট্ট ছোট্ট সরস্বতী প্রতিমাগুলো, পদ্মের উপর দাঁড়ানো রয়েছে, বসা অবস্থায় রয়েছে অনেকগুলো প্রতিমা, দেখতেই পাচ্ছেন। এখানে তার মধ্যে কিছু কিছু প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে, শাড়ি পরানোর কাজও হয়ে গেছে, আরও কিছু প্রতিমার বাকি রয়েছে। এদিকে আমার একটা শাড়ি পরা টানা চোখের প্রতিমা রয়েছে। তাছাড়া সব প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মাল্টি কালারের অপেক্ষায় রয়েছে প্রতিমাগুলো। এই দিকেও রয়েছে কত সুন্দর একটি প্রতিমা, দেখুন গহনার সাজে সজ্জিত, ঘোমটা দেওয়া। এইদিকেও রয়েছে। আর এখান থেকে প্রতিমা নিতে গেলে এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে কন্ট্যাক্ট করে প্রতিমা আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে আরেকটি স্টুডিও, দেখুন সরস্বতী প্রতিমা বসে আছেন, চার হাতের মহাসরস্বতী। এখানেও রয়েছে সব প্রতিমাগুলোর মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে দেখুন, ওইদিকে ময়ূর, এদিকে রাজহাঁস, পদ্মের উপর বসে আছে মা সরস্বতী। এটাও মহাসরস্বতী, চার হাত প্রতিমার। এই হলো মায়ের মুখশ্রী। এখানে রয়েছে নৃত্যরত পোজে রয়েছে এই মা সরস্বতী প্রতিমা। এদিকেও পরপর মাটির কাজ করা রয়েছে প্রতিমাগুলো, দেখুন কত সুন্দর কাজ হয়েছে প্রতিমাগুলো। আর এখানে কিন্তু একটা লেটেস্ট সরস্বতী প্রতিমা রয়েছে, সরস্বতী প্রতিমা বসে আছে, তার ঠিক উপরে জয় শ্রীরাম। রামচন্দ্র দাঁড়িয়ে আছে হাতে ধনুক নিয়ে, দারুণ একটা পোজ। এই প্রতিমাটি কিন্তু খুব সুন্দর। আর এই হলো পাশাপাশি সব সরস্বতী প্রতিমাগুলো রঙের অপেক্ষায় রয়েছে, সব মাটির কাজ কমপ্লিট। এখানে রয়েছে আরেকটি স্টুডিও, দেখুন মাটির কাজ কমপ্লিট, পরপর সরস্বতী প্রতিমাগুলো রয়েছে। এখানটা কিন্তু সেই ডিজাইন করে গহনার কাজ হবে, মাটির চুল মাটির শাড়িতে কাজ হয়েছে। এই একটা প্রতিমা রাজহাঁসের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে। পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চালার কাজ হয়েছে। এ হলো মায়ের মুখশ্রী। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সরস্বতী প্রতিমা, এখানে রাজহাঁস দেখতে পাচ্ছেন, এই বিনা হাতে বসে আছেন। দেখুন বিশাল বড় পদ্মের উপরে, চালাটাও পুরো পদ্ম দিয়ে করা রয়েছে। এখানে সেই রথের চাকা কত সুন্দর ডিজাইন করা। এই হলো রথ, এখানে মহাদেবের মুখ রয়েছে। এখানটা দেখুন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এখানে রথের উপর বসে আছেন মা সরস্বতী দেবী। এই যে প্রতিমাটি স্টুডিওর বাইরে, এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন পদ্মের উপর বসা, 10টা হাত 5টা মাথা দেখতে পাচ্ছেন প্রতিমাটি। এটি কি প্রতিমা আমার জানা নেই, তো আপনারা যদি কেউ জেনে থাকেন বা জানেন তাহলে অবশ্যই কমেন্টসে জানানোর অনুরোধ রইল। এখানে রয়েছে আরও একটি স্টুডিও, এখানে ঢোকা যাবে না, দরজা দেয়া রয়েছে, আমি বাইরে থেকেই দেখাচ্ছি। দেখুন রঙের কাজ অনেকটাই হয়ে গেছে প্রতিমাগুলো, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। প্রচুর সরস্বতী প্রতিমা রয়েছে। দেখুন প্রতিমাগুলো রঙের কাজ কমপ্লিট হয়ে এসছে, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। ওইদিকেও রয়েছে দাঁড়ানো অবস্থায় কিছু প্রতিমা, এইদিকে রয়েছে একটি দাঁড়ানো বড় সরস্বতী প্রতিমা। এখনও রঙের কাজ কিছুটা বাকি রয়েছে, ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। এখানে রয়েছে তারামা স্টুডিও, ওই বোর্ড দেখতে পাচ্ছেন। এই স্টুডিওতেও সরস্বতী প্রতিমার মাটির কাজ কমপ্লিট, মাটির চুল, পেছনে চালাটা পুরো একটি বড় পদ্মফুল। এই হচ্ছে মাটির কাজ কমপ্লিট। এদিকে তাছাড়াও আরও অনেকগুলো সরস্বতী প্রতিমার মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। কারণ প্রাইমার হবে, রং হবে। কত সুন্দর প্রতিমাটি পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে, পুরো মাটির সাইতে কাজ হয়েছে, পেছনে সব পদ্ম ফুল, পদ্মপাতা এইসব দিয়ে কাজ করা হয়েছে। এখানে আরেকটি স্টুডিওতে রয়েছে অনেক ছোট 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 সরস্বতী প্রতিমা। এইদিকে রয়েছে বড় সরস্বতী, এখানে ময়ূরের পেখমটা উঠে গেছে এইদিকে চালার দিকে। আর এইদিকেও রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন মাটির শাড়িতে কাজ হয়েছে, দুদিকে দুটো রাজহাঁস চালার। এই হচ্ছে মায়ের সরস্বতীর চালা, এই হচ্ছে টানা চোখের প্রতিমা।
আগের একটি ভিডিওতেও এই স্টুডিওর সরস্বতী প্রতিমাগুলো দেখিয়েছিলাম, না দেখে থাকলে আই বাটনের লিঙ্ক থাকবে, দেখে নেবেন। আর দেখুন এখন কমপ্লিটের পর কত সুন্দর লাগছে। মাটির কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, তখন মাটির কাজ জাস্ট চলতেছিল। দেখুন প্রতিমাগুলো কত সুন্দর মুখশ্রী মায়ের, পুরো মাটিতে কাজ হয়েছে। এই প্রতিমাগুলো দেখুন, দুর্দান্ত লাগছে। আর মেইন হচ্ছে ওই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন ভেতর দিকে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন মুখ বসে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বলেছিলাম অনেকগুলো রাজহাঁস হবে এই গায়ের মধ্যে, ঠিক তাই কমপ্লিট হওয়ার পর দেখুন প্রতিমাটি বিশাল বড় পদ্মের উপরে দাঁড়িয়ে আছেন মা সরস্বতী প্রতিমা, আর কত রাজহাঁস তার গায়ের মধ্যে। আর পাশাপাশি আরও সরস্বতী প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুখশ্রী। এই হলো প্রতিমাগুলো দেখুন। আর এখানে দাঁড়িয়ে রয়েছে পদ্মের উপর দুপাশে দুটো রাজহাঁস। এই হচ্ছে সরস্বতী প্রতিমা। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর মাটির কাজ কমপ্লিট হওয়ার পর। এই পাশেও রয়েছে আরও সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন। ভেতরে ঢোকা নিষেধ আছে, তাই ভেতরে ঢোকা যাবে না, এখান থেকেই দেখাতে হচ্ছে। দেখুন সরস্বতী প্রতিমাগুলো, মানে প্রত্যেকটা এক্সেবারকে রেখ, দারুণ প্রতিমাগুলো। তাছাড়াও এপাশে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। এই রাজহাঁসের উপরে বসে আছে মা সরস্বতী। দেখুন রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের অনন্ত, রুদ্রাক্ষের চুড়ি পুরো পরা রয়েছে। এই হচ্ছে পুরো মহাদেবের পোজে রয়েছে অনেকটা। এই হচ্ছে সরস্বতী প্রতিমাটি, দারুণ। আর পাশাপাশি এইদিকেও রয়েছে আরও সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন। সরস্বতী প্রতিমার এই যে ব্লাউজে কত সুন্দর কাজ হয়েছে, মাটি দিয়ে ঘোমটা পরা রয়েছে। আর ওইদিকে রয়েছে আরও সরস্বতী প্রতিমা। ওই যে প্রতিমাটি রয়েছে, চালার উপরে কতগুলো পদ্ম রয়েছে দেখুন। খুব সুন্দর মাটির কাজ হয়েছে এখানকার। দেখুন এগুলো রং হলে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি আর বড় করবো না, এখানেই আজ শেষ করছি ভিডিওটি। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।